প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উপজেলা চেয়ারম্যান প্রার্থী হলেন জয়নাল আবেদিন আয়না। প্রতিবেদনে রিয়াজুল ইসলাম মুসা।
Dear viewers, Generation on T V, I welcome you.
উনত্রিশে মে দুই হাজার চব্বিশ বুধবার আসন্ন মাদারগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হলেন জয়নাল আবেদিন আয়না। মার্কা পেয়েছেন হেলিকপ্টার।
এই হেলিকপ্টার মার্কা নিয়ে আজকে থেকে আমরা উনত্রিশ তারিখ পর্যন্ত আমাদের প্রচারণা চলবো। আমরা আজকে চাচ্ছিলাম যে সারা মাদারগঞ্জ প্রদক্ষিণ করব, কিন্তু আমাদের পরিকল্পনা আমাদের সঠিক হয় নাই বলে আমি আজকের এই প্রোগ্রাম পিছিয়ে দিয়ে আবার আপনাদের সাথে যোগাযোগ করে একদিন সকাল নয়টায় আমরা এখান থেকে বাড়াবো। সকাল নয়টায় বাড়ায় আমরা যেন সন্ধ্যার আগে যেন আমাদের সারা মাদারগঞ্জ ঘোরা শেষ হয়।
জনাব জয়নাল আবেদিন আয়না মাদারগঞ্জ উপজেলা জনগণের কাছে হেলিকপ্টার মার্কায় ভোট প্রত্যাশী। এবং হেলিকপ্টার মার্কা নিয়ে জয়নাল আবেদিন আয়না মানুষের ধারে ধারে ভোট প্রার্থনা করছেন এবং এখন মানুষের পাশে থেকে উনি কথা দিচ্ছেন যে মাদারগঞ্জ উপজেলা চেয়ারম্যান পাশ করতে পারলেও মানুষের পাশে থেকে সবসময় মানুষের সুখ দুঃখে পাশে থেকে কাজ করে যাবেন, এই আশ্বাস মানুষদেরকে দিচ্ছে।
প্রিয় দর্শক, প্রজন্ম টিভি সবসময় নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়। নতুন নতুন তথ্য পেতে প্রজন্ম টিভিতে চোখ রাখুন।